নাওয়া খাওয়া বাদ দিয়ে খুঁজুন, পেলেই এক হাজার কোটি টাকার মালিক হবেন। কিন্তু কি খুঁজতে বলা হচ্ছে, চলুন বিস্তারিত জেনে নেই ফ্রিকি নিউজে। হাঁসের মতো পাওয়ালা একটি প্রাণী খুঁজুন। দেড়শো গ্রাম হলে বিক্রি করা যাবে হাজার কোটি টাকা। শুধু পকেট মানি দেবে দুশো কোটি টাকা। এটা হাজার কোটি টাকার অতিরিক্ত। দেশের যেখানে থাকুন না কেন সেখানেই বায়ার যাবে, হেলিকপ্টারে গিয়ে নিয়ে আসা হবে। একটি চায়ের দোকানে বসে এমনটিই বলছিলেন একজন আরেকজনকে। অপরিচিত ওই দুই ব্যক্তির কথা শুনে কৌতূহলী হয়ে এই বিষয়ে অনুসন্ধানে নেমে জানা যায় অনেক অজানা তথ্য। তারা একটি প্রাণীর কথা বলছিলেন। প্রাণীটির নাম তক্ষক। দেখতে গুইসাপের বাচ্চার মতো, গায়ে লাল সিঁদুরের এবং সাদা ফোঁটার মতো রয়েছে। আকারে ছোট, তবে ছোট হলেও অনেক বয়সী। এই প্রাণীটি চড়া মূল্যে বিক্রি হয়, তাই অনেকেই এটির সন্ধানে ঘুরে ঘুরে নিঃস্ব হতে বসেছেন। তবু তারা হতাশ নন, খুঁজেই চলেছেন। যেখানে সন্ধান পাচ্ছেন সেখানেই ছুটে যাচ্ছেন। তাদের মতে এই প্রাণীর দুই ধরনের পা রয়েছে, কোনটা মুরগির পা, আবার কোনটা হাঁসের পা। হাঁস পাগুলোর দাম খুব বেশি। সর্বনিম্ন সাড়ে নয় ইঞ্চি লম্বা এবং বাউন্ন গ্রাম ওজনের হাঁস পা চলে। এর কম ওজন বা লম্বায় সাড়ে নয় ইঞ্চির ছোট হলে চলবে না। ইঞ্চির মাপ ধরা হয় চোখ থেকে লেজের শেষ পর্যন্ত। মুরগি পাগুলো দুশো পঞ্চান্ন গ্রাম ওজন এবং সাড়ে পনেরো ইঞ্চি লম্বা হতে হবে। এছাড়া আরেকটা রয়েছে বার্মিজ প্রজাতির। বার্মিজটা ওজনে সাড়ে তিনশো গ্রামের উপর হলে বিক্রির উপযুক্ত হবে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে ফ্রিকি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।